হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি আজকে পাখির হাটে। এখানে কিছু পাখি আমরা দেখতে পাচ্ছি, সে পাখিগুলো তোতা পাখি, তোতাটিয়া পাখি নামে পরিচিত। আমরা অনেকে পাখি ভালোবাসি, যারা লালন পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমরা এই পাখিগুলো ক্রয় করতে পারি। তো আপনাদের আজকের হাটটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে নানা জাতীয় পাখি রয়েছে এবং এই পাখিগুলোর দাম কিরকম বাজার চলতেছে, আজকের বাজার কিরকম দাম চাইতেছে তা অবশ্যই। এখানে অসংখ্য ছোট বড় পাখি রয়েছে। তো আপনাদের যদি একটু জানাতে চাই পাখিগুলোর দাম কিরকম জোড়া করে, তো অবশ্যই জানতে হবে। ভাই, পাখিগুলোর জোড়া কত? এটা সাড়ে চার হাজার। আর এটা চার হাজার। আপনি অবশ্যই শুনতে পাচ্ছেন, এই পাখিগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া তারা বিক্রি করে এবং এই পাখিগুলো চার হাজার টাকা করে বিক্রি করে।
ডিম বাচ্চা করা করে
তো তার সাথে আমরা এখন জিজ্ঞাসা করবো যে লাভবার্ড পাখিগুলো কিরকমের দামে বিক্রি, কিরকমের দামে তারা বিক্রি করতেছে, সেই বাজারগুলো যাচ্ছে দেখুন। ভাই, লাভবার্ড কিরকমের বিক্রি করতেছেন? লাভবার্ড পাখিগুলো
বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
যে হলুদ পাখিটা দেখতেছেন, এই পাখিটা ছয়শো টাকা জোড়া এবং এই সাইডে যে দুটো জোড়া দেখতেছেন এটা হলো বারোশো টাকা জোড়া। যারা নাকি পাখি পুষতে খুব ইচ্ছুক তারা অবশ্যই টঙ্গীর হাটে চলে আসতে পারে। এখানে বিভিন্ন রকমের পাখি আছে। তো আপনাদের হাটটা ঘুরে ঘুরে অবশ্যই দেখাবো। হ্যাঁ, এক জোড়া ছোট ছোট পাখি দেখতে পারতেছি, সেই পাখিগুলো কিরকমের দাম অবশ্যই জানবো আজকে। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং পাখি ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন চ্যানেলটিতে। ভাই, এগুলোর দাম কিরকমের বড় ভাই? তো ভাই একটু ব্যস্ততার ভিতরে রয়েছে, তো আপনাদের দামগুলো অবশ্যই জানিয়ে দিব। তো কাঠবাড়িয়া পাখি রয়েছে, লাভবার্ড পাখি রয়েছে, অসংখ্য ছোট বড় পাখি রয়েছে। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন,
সকালবেলা এখন দেখতে পারেন।
করবেন। তো এখানেও দেখতে পাচ্ছেন অসংখ্য লাভবার্ড রয়েছে, তার ভিতর রয়েছে আরো বিভিন্ন জাতের পাখি। তো এগুলোর দাম তো অবশ্যই জানতে পারছেন। তো আপনাদের হাটটা ঘুরে ঘুরে দেখাবো। এই সাইডে রয়েছে কবুতর, মুরগি, হাঁস, যত ধরনের পাখি সকল কিছুই রয়েছে এই হাটের ভিতর। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই হাটগুলো, হাট বাজারগুলো, এগুলো অবশ্যই দেখতে পারবেন।
দর্শক, তার পাশ দিয়ে যদি আমরা একটু চলে যাই তাহলে আমরা দেখতে পারবো কিছু ছোট ছোট মুরগির বাচ্চাও এখানে পাওয়া যায়। যারা নাকি ছোট ছোট মুরগির বাচ্চা পালার খুব ইচ্ছা বা বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পালার ইচ্ছা, তারা অবশ্যই হাটে আসতে পারে এবং বিভিন্ন জাতের মুরগির বাচ্চাগুলো এখানে পাওয়া যায়। মুরগির বাচ্চাগুলো কত করে বিক্রি করতেছেন? এগুলো কত করে? এগুলো মুরগির বাচ্চা যারা ক্রয় করতেছে পঁচিশ টাকা পিস। যারা নাকি মুরগির বাচ্চা লালন পালন করার ইচ্ছা ফার্মের মতন করে, তারা অবশ্যই পঁচিশ টাকা পিস করে মুরগি বাচ্চাগুলো নিতে পারে। এগুলো অনেক বড় জাতের মুরগি এবং তার পাশে রয়েছে কিছু টাইগার বাম জাতের মুরগি বাচ্চা।
হ্যালো, খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো।
এই মুরগির বাচ্চাগুলো একশো টাকা। একশো টাকা কি পিস নাকি জোড়া? একশো টাকা করে পিস। বড় বড় জাতের মুরগির বাচ্চাগুলো যারা ক্রয় করতে চায় তারা অবশ্যই আসতে পারে। এগুলো জাতের মুরগির বাচ্চাগুলো আমরা দেখতে পারি হাটের ভিতর সুস্থ সবল। আপনাদের পছন্দের যে মুরগিটা ভালো লাগে সেই মুরগিটা এসে নিয়ে যাবেন। টঙ্গী, গাজীপুর, আব্দুল্লাহপুর এই হাট বসে। আপনার তো আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আরো ভিডিও দেখিয়ে দিচ্ছি।